নমস্কার সবাইকে। আজ ২০২৫ সালের শ্রাবণের প্রথম সোমবার তারকেশ্বর স্টেশন এখন শুধুমাত্র এক জায়গা নয়, এটা হয়ে উঠেছে লক্ষ লক্ষ ভক্তদের মিলনস্থল। দূর দূরান্ত থেকে মানুষ এসেছে গঙ্গাজল নিয়ে, শেওড়াফুলি গঙ্গাঘাট থেকে শুরু করে এখানে তারকেশ্বরে এসেছে। এটাই উদ্দেশ্য, মহাদেবের মাথায় জল ঢালবে তারা। এই বিশাল ভিড়ে তারই প্রমাণ। এই যাত্রায় আমিও একজন, আমিও এসেছি বাবার মাথায় জল ঢালতে। এই ভিড়ের ভেতরে আমিও আছি। শ্রদ্ধা আর বিশ্বাস নিয়ে আমি পা রেখেছি তারকেশ্বর স্টেশনে। আপনাদের জন্যই আমি ক্যামেরায় ধরে রাখছি এই পবিত্র মুহূর্তগুলো। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ হাঁটছে আস্তে আস্তে। সবার চোখে একটাই আগ্রহ, কখন সেই পবিত্র মন্দিরের সিঁড়িতে পা রাখবে। এই ভিড় যেন শুধু মানুষ নয়, এ যেন ভক্তদের জোয়ার।
যেখানেই দু চোখ যায় দেখবেন যে সব তারকেশ্বরে পুজো দেওয়ার উদ্দেশ্যে এবং শ্রাবণ মাসে জল ঢালার জন্য এসেছে। এরা খুব সকালে এসেছে, সারা রাত হেঁটে এবং তারকেশ্বরে এসেছে শেওড়াফুলি থেকে নিমাইচন্দ্র ঘাট এবং ওখানে অনেকগুলো ঘাট আছে যেখান থেকে সবাই জল নিয়ে এসে এই তারকেশ্বরে পুজো দেয় এবং তারকেশ্বরের বাবার মাথায় জল ঢেলে তাদের মনোবাসনা পূর্ণের উদ্দেশ্যে তাদের কাছে প্রার্থনা করে। আপনারা যাওয়ার পথে দেখবেন তারকেশ্বরের মন্দিরের আশেপাশে দেখবেন যে অনেক সুন্দর সুন্দর দোকান সাজিয়ে রাখা। আপনারা চাইলে পুজোর সামগ্রীগুলো এই আশেপাশে যে মন্দিরগুলো আছে এখান থেকে আপনারা নিতে পারেন এবং আপনার প্রয়োজনীয় জিনিস স্মৃতিস্বরূপ যদি কোনো জিনিস নেওয়ার প্রয়োজন হয় এখানে অনেক জিনিস পাওয়া যায়, আপনারা এগুলো নিতে পারেন পুজোর সামগ্রী এবং বাড়িতে প্রসাদ হিসেবে। আমরা চলে এসেছি সেই তারকেশ্বর মন্দিরে, দেখতে পাচ্ছি এবং সামনে এই সেই দুধ পুকুর, যে পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালা হয় এবং এখানে স্নান করে তারপরে পুজো দেওয়া হয়। অনেকে বিশ্বাস করে যে এই দুধ পুকুরে স্নান করলে সকল মনোবাসনা পূর্ণ হয়। আমরা এখানে স্নান করব এবং আমরা এখান থেকে পুজো দেব এবং বাবার মাথায় জল ঢালবো।
এই মহাসমাবেশ, এই অনুভব কিন্তু এখানেই শেষ নয়। আপনাদের জন্য সামনে আসছে পরবর্তী ভিডিও, যেখানে আমি আপনাদের দেখাবো কিভাবে এই ভিড় পেরিয়ে আমরা মন্দিরের ভিতরে যাই এবং মহাদেবের মাথায় জল ঢালি এবং শেওড়াফুলি ঘাট থেকে জল আনার পূর্ব প্রক্রিয়া। আমাদের সাথেই থাকুন, এই যাত্রায় সাক্ষী হন আপনারাও। এই তো শুরু, সামনে আরও অনেক কিছু দেখার মতো আছে। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে। হর হর মহাদেব। নমস্কার সবাইকে।